Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare.
নমস্কার সকলকে, আমি মেকআপ আর্টিস্ট প্রিয়া। সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মোটামুটি চলে গেছি কাকিমুনির বাড়িতে। আর এই যে মেকআপ করতে করতে চলে গেলেন আমার কাকিমুনি, নিজের যে রিচুয়ালসগুলো আছে সেগুলো করতে। এইগুলোই হয় মেকআপ আর্টিস্টদের সাথে, বরাবরই সকলেই ফেস করি, তো মাঝখানে রিচুয়ালস থাকলে সেগুলো তো করতেই হবে। আজকে ছিল যে মেকআপ লুকটা, এটা বেবি শাওয়ারের মেকআপ লুক। এর মধ্যে কিছু রিচুয়ালস রয়েছে যেগুলো দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমি নিয়েছি, আমার যেহেতু ফ্যামিলি মেম্বারই হয়, আমার রিলেটিভ। তো আজকের এই মেকআপ লুকটা তোমাদের কীরকম লাগছে তোমরা দেখো। এটার আলাদা করে টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে পোস্ট করেছি, সেটাও তোমরা দেখতে পারো। আর পেজে তাদের বলে থাকি একটা কথাই, মাত্র দু হাজার টাকার কোর্স, হ্যাঁ ঠিক শুনেছো, মাত্র দু হাজার টাকার কোর্সের জন্য যারা এখনও অবধি বুকিং করনি, এনরোল করনি ক্লাসের জন্য, তাদের বলবো ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে নাও, six two nine five four seven zero one nine two এই নম্বরে। দু হাজার টাকার এই কোর্সটি, আমার লোকেশন হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মদনপুর, নিয়ার কল্যাণী স্টেশন, তোমরা সকলেই চেনো, শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়ার রুটে কল্যাণী স্টেশনের আগের স্টেশনে পড়ছে মদনপুর। দেখো পুরো লুক কমপ্লিট হওয়ার পরে কাকিমুনিকে ঠিক কেমন লাগছে দেখতে। একদম সিম্পল লুক করেছি, কোনো ব্যাক কমিং করিনি, যাতে কিনা আমার কাকিমুনির প্রবলেম না হয়। ব্যাক কমিং খুলতে কিন্তু খুব প্রবলেম হয়, জানো তোমরা সকলে। তো পুরো লুকটা দেখো এবং সিম্পল ওয়েতে কীরকম হলো জানি অবশ্যই। আজকে সকাল থেকে যা যা করেছি সবটাই আজকে এই ব্লগে কিন্তু শেয়ার করেছি, তাই তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানিও। এই যে দেখো এখন আমি রেডি রেডি আমি স্নান করি, আমি কাকিমুনিকে রেডি করি, এবার আমার কীর্তনে চলে এসেছি, দেখে নাও। এই যে আরতির কীর্তনটা তোমরা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে ঠিক আমার বাড়ির পাশেই অষ্টম প্রহর যে কীর্তনটা হয় সেই কীর্তনের একটা ক্লিক আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই কীর্তনটা আমার ভীষণ ভালো লাগে, তো আমি বরাবরই প্রত্যেক বছরের মতন সময় নিয়ে আমি ওই দিনকে আরতির সামনে চলে গেছিলাম। আমার সকালে ব্রাইড দেখলেই তোমরা, ব্রাইড ভুল বললাম, আমার বেবি শাওয়ারে যে লুকটা ছিল ওটা কমপ্লিট করলাম। দেন আমি এখানে দুপুরের যেই একটা সুন্দর যেটা একটা নাটক হয়, যেটা আমাদের শ্রীকৃষ্ণের রাসলীলা হয়, সেরকমই এখানে একটা হয়েছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো সেটাই দেখে খুব আনন্দ নিচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পুরোটা, আশা করি ভালো লাগবে।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna
এই যে প্রথমে দেখেছিলাম লজেন্সের ডাব্বাটা ছিল আমার হাতে, এই যে সবাই বাতাসা অবশ্যই লুটে ছড়ায়, এটা একটা প্রসাদ বলা হয়। তো আমি বাতাসাটা দিলাম না, আমার লজেন্স বাচ্চাদের দিতে বেশি ভালো লাগে। আমি সবাইকে লজেন্স বিতরণ করেছি, আমার ভীষণ ভালো লেগেছিল। বাতাসা কিন্তু সকলেই দেয়, এটা প্রসাদ হিসাবে আমরা গ্রহণ করে থাকি। এইভাবে লজেন্সটাও দিই, কারণ এটা মাটিতে পড়লে নোংরা হয় না। তো এইভাবেই আমি এনেছিলাম, এনে আমি সকলকে দিয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। সকাল থেকে আমি এত কিছু করে আমার মনটাও ভালো লাগছিল। এরপর আমি যাবো গিয়ে সাধের অনুষ্ঠানে খেতে। এই যে রিচুয়ালসটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে কীর্তন শুনে আসার পরে আমি অনুষ্ঠানে আবার চলে গেছিলাম সাধে। আমার ভাইয়ের দেখো গরমে অবস্থা খারাপ, রোদের মধ্যে ছাতা নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে আরেকটা ভাইকে। আমার কমপ্লিট খাওয়াটা।